আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এসএসসি রেজাল্ট ২০২৫ প্রসঙ্গে কথা বলছি। দেখো কোন বিষয় বেশি ফেল করবে আর রেজাল্ট নিয়ে নতুন আপডেট জানিয়েছে এবং সেই সাথে পাশের হার বাড়বে কিনা আর বোর্ড কি 2-1 নাম্বার বাড়িয়ে দিবে, মূলত এই চারটা টপিকের উপর আজকে কথা বলবো। তো যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। দেখো শুরু করা যাক। দেখো কোন বিষয় ফেল বেশি করবে শিক্ষার্থীরা। এখন বোর্ড কর্তৃপক্ষ তারা কিন্তু A to Z তোমাদের পিছনে লাইগা আছে, অর্থাৎ কোন শিক্ষার্থীকে খয়রাতি নাম্বার না দেওয়া যায়, কোন শিক্ষার্থী ফেল করুক বা A to Z বর্তমান যে শিক্ষা ব্যবস্থাটা আছে এটা খুবই কড়া লেভেলের করার চেষ্টা করতেছে। তো কোন বিষয় বেশি ফেল করবে, শিক্ষকেরা বলেছে যে আমরা যে খাতাগুলো দেখেছি তাতে লক্ষ্য করেছি গণিতে সবচেয়ে বেশি ফেল করেছে। অর্থাৎ অনেক শিক্ষার্থী আছে গণিতে বেশিরভাগ শিক্ষার্থী আছে তারা কিন্তু ফেল করেছে। তো গণিত বিষয় নিয়ে অনেকেই অনেক মন্তব্য করেছে যে আমাদের পরীক্ষাগুলো খারাপ হয়েছে। বিশেষ করে কুমিল্লা বোর্ড যে আছে, এই কুমিল্লা বোর্ডের শিক্ষার্থীরা বেশি বলেছে যে আমাদের পরীক্ষাগুলো একেবারেই খারাপ হয়েছে, আমাদের কি গ্রেস মার্ক দিয়ে পাশ দেওয়া হবে কিনা, এই নিয়ে ভিডিও আসবে, অবশ্যই ভিডিও দেখে নিবা। সেই সাথে রেজাল্ট নিয়ে নতুন আপডেট শিক্ষকেরা জানিয়েছে। তো পাশের হার বাড়বে কিনা, দেখো পাশের হার গত বছর ছিল 84%। এখন গত বছর যে 84% ছিল এবছরও কি 84% থাকবে? তবে যেহেতু শিক্ষা উপদেষ্টা বলেছে খয়রাতি নাম্বার দেওয়া হবে না, কিন্তু খয়রাতি নাম্বার না দিলে কিন্তু পাশের হার একবার সর্বনিম্ন 40%-এ নেমে আসবে। যদি 40%-এ নেমে আসে এটা কি গ্রহণযোগ্যতা পেল? না, কখনোই না। তাহলে পাশের হারটা স্বাভাবিক থাকবে। অর্থাৎ গত বছর ছিল 84%, এবছর হয়তো বা দেখা যায় যে 80% বা 85% হতে পারে। অর্থাৎ এই যে 84%-এর আশেপাশেই থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখা যাক আসলে কি হয়। তো বোর্ড কি 2-1 নাম্বার বাড়িয়ে দিবে? দেখো এইটা কিন্তু মূলত খয়রাতি নাম্বার, শিক্ষা উপদেষ্টা নিজে বলেছে যে আমরা খয়রাতি নাম্বার দেব না। তবে শিক্ষকেরা বলেছে যে আমরা অলরেডি খয়রাতি নাম্বার দিয়েছি। খয়রাতি নাম্বার বলতে গ্রেস মার্ক 1-2 বাড়িয়ে পাশ করিয়ে দেওয়ার চেষ্টা করেছি, বা কিছু কিছু শিক্ষার্থী আছে অনেকটাই ভালো লিখেছে, তাদেরকে A+ করার জন্য যে কয় নাম্বার লাগে আমরা চেষ্টা করেছি ওই কয় নাম্বার দেওয়ার জন্য। এখন গ্রেস মার্ক হচ্ছে 1 বা 2 নাম্বার বাড়িয়ে দিলে অনেক শিক্ষার্থী পাশ করে। অনেকেই দেখা যায় 20 পাইছে, অনেকেই 21, অনেকেই 22 পাইছে। কিন্তু এখন 70 মার্কের যদি সৃজনশীল থাকে সেখানে তোমাকে 23 পাইতে হইব। এখন অনেক শিক্ষার্থী কিন্তু 23 পায় নাই। শিক্ষকেরা বলেছে আমরা চেষ্টা করেছি গ্রেস মার্ক 1 বা 2 বাড়িয়ে তাদেরকে পাশ করিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করেছি। তো বোর্ড কর্তৃপক্ষ এমসিকিউ তে কি বাড়াবে নাম্বার গুলা, গ্রেস মার্ক বাড়িয়ে দেবে? এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ যদি দেয়, খয়রাতি মার্ক দেয়, তাহলে কিন্তু আমাদেরকে বলবে না।
অর্থাৎ আমরা জানতে পারবো না। তারা কিন্তু এটা প্রকাশ করে না যে খয়রাতি নাম্বার দেওয়া হলো। তবে খয়রাতি নাম্বার দেওয়ার সম্ভাবনা রয়েছে 90%। তোমরা শিওর থাকো যে 1-2 নাম্বার বাড়িয়ে তারা এখানে পাশ দিয়ে দিবে। এখন দেখো, শিক্ষকেরা অনেক কিছু কিন্তু মন্তব্য করেছে। তারা বলেছে যে এসএসসি ২০২৫ শিক্ষা উপদেষ্টা যেভাবে বলেছে অনেক কঠিন ভাবে দেখার জন্য, কিন্তু আমরা কিন্তু ওইভাবে কঠিন ভাবে দেখি না, আমরা খুবই সহজভাবে দেখেছি। এটা কিন্তু শিক্ষকদের মন্তব্য এবং তারা এমনটাই বলেছে। দেখা যাক আসলে রেজাল্টটা কি হয়। তো রেজাল্টের জন্য অবশ্যই অপেক্ষা করো, রেজাল্ট হয়তো বা ১৩ তারিখের মধ্যে তারা পাবলিশ করবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।